যে আশুলিয়াতে পাঁচজন শহীদ এবং একজন জীবন্ত ব্যক্তিকে পোড়ানো হয়েছিল, সেই মামলায় অগ্রগতি প্রতিবেদন গত ধার্য তারিখে দাখিল হয়েছে। প্রোডাকশন ওয়ারেন্টের প্রেক্ষিতে আজকে তিনজন হাজির করা হয়েছিল, তাদের দুইজন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন ইন্সপেক্টর। আমরা ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণের আবেদন করেছিলাম, সেটা মঞ্জুর হয়েছে। আমরা বলেছি যে আমরা within short time short time investigation report দিতে পারবো আশা করছি। এটা একটা দিক ছিল। দ্বিতীয় হচ্ছে যে চট্টগ্রামে যে হেলমেট বাহিনী ছাত্র জনতার ওপর গুলি করেছিল আঠারো এবং ষোলো তারিখে, যেখানে সাতজন শহীদ হয়েছিলেন, সেই মামলায় দুইজন দুইজনের প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে, ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন। এছাড়াও এছাড়াও গোলাম মর্তুজা
এই বলেন।
এছাড়াও গোলাম মর্তুজা মাহিন নামে একজন ছাত্র নেতা, যে একজন ছাত্র নেতাকে র্যাব কর্তৃক অপহরণ করে সাতচল্লিশ দিন আটক রাখার অভিযোগে রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহেল, তিনি র্যাবের কর্মকর্তা ছিলেন, তাকে আটক, নির্যাতন এবং মিথ্যা মামলায় দিয়ে মানবতা বিরোধী অপরাধ করার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হয়েছে। সে অন্য দুটো মামলায়, ঢাকা দুটো মামলায় আটক আছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত, তার প্রোডাকশন চাওয়া হয়েছে, সেটা মঞ্জুর হয়েছে। এটা আমাদের আজকে মিসকেস প্রথম ফাইল করা হয়েছে, একজন আসামি এই মামলায় আপাতত আমরা আবেদন করছি। জি, আপনাদেরকে ধন্যবাদ।
হাজির করা হবে কবে?
কোর্ট প্রশ্ন তুলেছে যে আপনারা এই যে দুই নম্বর মামলায় যেটা তৌহিদুল ইসলাম যেটাতে আসামি, কোর্ট বলছে সেখানে তৌহিদুল ইসলামকে কেন আপনারা আনছেন, ওখানে আরো অনেকেই ছিল, পুলিশকে কেন আনা হয়নি অথবা তাকে বাদ দিয়ে কেন এসেছিলেন, এটা নিয়ে কোর্ট প্রশ্ন তুলেছে।
জি জি আসলে কোর্টে যে প্রসিডিংটা হয়, প্রশ্ন তোলা মানে এটা কোয়ারি করা বলি আমরা, আমাদের ভাষায় এটাকে বলে কোয়ারি করে জানতে চাওয়া।
কোর্ট কি বলতে চাইছে?
জানতে চাওয়াটা হচ্ছে যে এই ছেলেটাকে যে আনা হলো বা যাকে প্রোডাকশন ওয়ারেন্ট চাওয়া হচ্ছে তার স্ট্যাটাস, স্ট্যাটাসে ট্রাইব্যুনাল, অনারেবল ট্রাইব্যুনাল যেটা বলতে চান সাধারণত যে এইখানে কমান্ড রেসপন্সিবিলিটির বিষয় এবং অরিজিনাল পারপেট্রেটর। তো এইখানে গুলি চালায় সাধারণত পুলিশ, এবং এই ঘটনাগুলো যখন ঘটেছে তখন পুলিশের উপস্থিতি ছিল, কার নেতৃত্বে ঘটনা ঘটেছে, এর স্ট্যাটাস কী, এই বিষয়গুলো জানতে চেয়েছে। সেখানে আমাদের ব্যাখ্যা হয়ে দিয়েছি আমরা, সেটা হচ্ছে যে পুলিশ তদন্ত চলছে, পুলিশ এখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে এবং আক্রমণাত্মক অবস্থায় এরাই ছিল এবং এরা গুলি করেছে, এদের গুলিতেই মারা গেছে, শহীদ হয়েছে। কাজেই এরা হচ্ছে মূল পারপেট্রেটর এবং যারা ফ্যাসিলিটেট করেছে তদন্ত করে আমরা তাদের নাম অবশ্যই আনবে, এই বিষয়টা আমরা দেখাবো।
আশুলিয়ার মামলাটাতে বলছিল যে তদন্ত একেবারে শেষের দিকে, কবে নাগাদ আপনারা প্রতিবেদন সাবমিট করতে পারবেন?
আমরা আগেই বলেছি, আমরা মানে আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় আগেই বলেছেন যে আশুলিয়ার মামলা দিয়ে আমরা এই জুলাই আগস্ট গণহত্যার বিচার আমরা শুরু করব। আমরা আশা করছি যে এই মাসের মধ্যেই আমরা এই রিপোর্ট সাবমিট করতে পারবো।
রিয়ার অ্যাডমিরাল সোহেলের বিষয়ে কি অভিযোগ এসেছে?
সোহেলের বিরুদ্ধে আপনাকে আমরা বললাম, সেটা হচ্ছে যে জনৈক গোলাম মর্তুজা মাহিন, যার বাড়ি রাজশাহীর চারঘাটে, তিনি তার ভাইয়ের সাথে ঢাকায় দেখা করতে এসেছিলেন। ঢাকায় দেখা করতে আসার পরে তাকে ধানমন্ডি থেকে পিক আপ করা পিক করা হয় এবং তাকে সাথে সাথে জমটুপি পরিয়ে নিয়ে যেয়ে সাতচল্লিশ দিন আটক রাখা হয়, আয়নাঘরে রাখা হয়, নির্যাতন করা হয়, উল্টো করে ঝুলিয়ে রাখা হয়। পরবর্তীকালে বিষয়টা আমরা এখনও ফাইনাল করিনি। পরের যেটুকু বিষয় আমরা যতটুকু জানি, আমাদের কাছে নলেজ এসেছিল ওই সময় যে একটা রিট পিটিশনের দায়ের প্রেক্ষিতে পরবর্তীকালে তাকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল।
এটা কত সালে?
এটা দুই হাজার বারো বা তেরো।
উনি তখন র্যাবে ছিলেন, উনি তো
জি, উনি র্যাবে ছিলেন, ঢাকাতে র্যাবে ছিলেন, র্যাবে ছিলেন।
উনার ইনভলভমেন্টটা কিভাবে হয়?
ওনার ইনভলভমেন্ট হচ্ছে র্যাবের উনি কর্মকর্তা ছিলেন এবং হত্যা কি বলে নির্যাতনের সাথে উনি সরাসরি জড়িত ছিলেন। এই নির্যাতন এবং আটক রাখা, অবৈধ আটকের সাথে সরাসরি জড়িত ছিলেন।
মিজান ভাই, চট্টগ্রামের ঘটনায় পুলিশ আসামি না হয় ট্রাইব্যুনাল কোর্ট এই বিষয়ে কি বলবেন?
পুলিশ আসামি হয়নি তা বলেননি, ওনারা বলছেন যে আপনারা এখানে পুলিশ তো ছিল, পুলিশকে কেন এখন পর্যন্ত আনেননি? আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার বলেছি যে ঘটনাটা ঘটিয়েছে এক লোক আর পুলিশ ফ্যাসিলিটেট করেছে, তারা নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। আমরা তদন্ত করছি যে কারা কারা ছিল পুলিশ, আমরা সংগৃহীত ভিডিওগুলো পর্যালোচনা করছি, যাদেরকে আমরা শনাক্ত করতে পারব তাদেরকে নিয়ে আসবো।
কারা কারা ছিল?